জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেল পিজি তাবিজাতে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলে আমি বহু মন্ত্র আগে দিয়েছি, আবার পুনরায় মন্ত্র দিতে চলেছি। সেটি হচ্ছে নজরবন্দি মন্ত্র, নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র, মানে নজরবন্দি ইন্দ্রজাল করা। এর নজরবন্দি ইন্দ্রজাল যদি সে নারীর উপর করতে পারেন, তবে সেই নারী যতদিন জীবিত থাকবে ততদিন আপনার কথা শুনবে, এবং যতদিন সেই নারী জীবিত থাকবে ততদিন আপনার পায়ের তলায় থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে। অর্থাৎ সেই রমণী যতদিন বেঁচে থাকবে ততদিন সেই রমণী আপনার বাধ্য হয়ে থাকবে, এবং সেই রমণী যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার চির বাধ্য হয়ে আপনার পায়ের তলায় থাকবে। সে রমণী সারা জীবন আপনার বশীভূত হয়ে থাকবে। এমন একটি প্রভাবশালী মন্ত্র। মন্ত্রটা কি করে প্রয়োগ করা যাবে, কি নিয়ম কানুন সম্পূর্ণ সব বিস্তারে জানাচ্ছি, আপনারা শুনুন। অর্থাৎ এই মন্ত্রতে কাজ করতে গেলে যে রমণীর উপর এই মন্ত্রতে কাজ করবেন, সে রমণীর সামনে যে মন্ত্র পড়তে হবে, সে রমণীর সামনে যাবেন, সামনে যে এই মন্ত্র মনে মনে সাতবার করবেন এবং মনে মনে সে নারীর দিকে তাকায় সাতটা ফু দেবেন। পরপর সাত দিন কাজ করতে হবে। কিন্তু নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র পরপর সাত দিন। আপনি কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, বা সে রমণী আপনার আশেপাশে থাকে, সে রমণীর দিকে তাকায় মন্ত্র পরপর সাত দিন সাতবার করে পড়বেন, তার দিকে তাকিয়ে সাতবার ধীরে ধীরে ফু দেবেন, দেখবেন সে রমণী আপনার জন্য বেহুশ হয়ে যাবে। মন্ত্র বলি, বলছে আল্লাহ ও রসুলের নাম নিয়ে করিলাম শুরু, তার সাথে রাখিলাম সোলেমান নবীর নাম নিয়ে করিলাম শুরু। অমুক যেন থাকে আমার সারা জীবন নজরবন্দি হয়ে, অমুক যেন থাকে আমার সারা জীবন পদতল হয়ে, কথা না কয় পদ পদতলে হয়ে, কথা না কয় যেন আমার উপরে, আমারে নজরবন্দি মন্ত্র যদি না হয়, সোলেমান নবীর নামের কলঙ্ক হয়। দোহাই আল্লাহ, দোহাই রাসুল, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী। এটা এমন জিনিস, সোলেমান নবীর দেখে জিন জিন্নাত পেট পিচার দেও দানা অসংখ্য ভয় পায়। এর নামে তখ্ত সোলেমান, এর নামে বহু খাটে। আবার বলছে আল্লাহ ও রসুলের নাম নিয়ে করিলাম শুরু, তার সাথে রাখিলাম সোলেমান নবীর নাম নিয়ে করিলাম শুরু। অমুক যেন থাকে আমার সারা জীবন নজরবন্দি হয়ে, অমুক যেন থাকে আমার সারা জীবন পদতলে হয়ে, কথা না কয় যেন আমার উপরে, আমারে নজরবন্দি মন্ত্র যদি না হয়, সোলেমান নবীর নামে কলঙ্ক হয়। দোহাই আল্লাহ, দোহাই রসুল, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী। পড়বেন, মনে মনে পড়বেন এবং সে মেয়ের দিকে তাকায় ফু দেবেন, অল্প মিটমিট করে ফু দেবেন। আবার বলি, আল্লাহ ও রাসুলের নামে, আল্লাহ ও রসুলের নাম নিয়ে করিলাম শুরু, তার সাথে রাখিলাম সোলেমান নবীর নাম নিয়ে করিলাম শুরু, অমুক যেন থাকে আমার সারা জীবন নজরবন্দি হয়ে, অমুক যেন থাকে আমার সারা জীবন পদতলা হয়ে, কথা না কয় যেন আমার উপরে আমারে নজরবন্দি যদি না হয়, সোলেমান নবীর নামে কলঙ্ক হয়। দোহাই আল্লাহ, দোহাই রাসুল, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী, দোহাই সোলেমান নবী। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র সে মেয়ের সামনে যাবেন এবং মেয়ের সামনে যে আপনি পাঠ করতে থাকবেন সাত দিন পর পর, সাত দিন জপ করবেন, সাতবার করে সে মেয়ের দিকে তাকে মন্ত্র যদি পরপর সাত দিন সাতবার এই মন্ত্র প্রয়োগ করতে পারেন, তাহলে সেই মেয়ে কিন্তু বেহুশ হয়ে যাবে, সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। সেই মাইয়ারে আপনি যা কইবেন সে মাইয়া আপনার সেই কথাই শুনবে। খুব উৎকট ফুটকো বশীকরণ, খুব কাজ। এটা হচ্ছে নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র, খুব খাটে, সাত দিনে অসংখ্য পাওয়ার। এই মন্ত্র অসংখ্য তেজ, অসংখ্য প্রখরতা। অন্যায় কাজে এটি ব্যবহার করা যাবে না, অন্যায় কাজে ব্যবহার করলে নিজের ক্ষতি হবে। এবং আর একটি কথা, এই মন্ত্র প্রয়োগ করতে গেলে কোনো রকম খাবার জাতীয় দ্রব্য প্রয়োগ করলে কিন্তু উল্টা রেজাল্ট দেবে। কোনো রকম যাতে খাবার উপর এই মন্ত্র প্রয়োগ না করা হয়। এই মন্ত্র শুধু নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র, নজরবন্দি ইন্দ্রজাল মন্ত্র, নজরবন্দিতেই কাজ হবে। অন্য কিছুতে কিন্তু এটি কাজ করতে গেলে কিন্তু হানির সম্ভাবনা, ক্ষতির সম্ভাবনা হতে পারে। তাই সেই ক্ষেত্রে একটু সচেতন হয়ে কাজ করতে হবে এবং মন্ত্র মুখস্থ করে নেবেন। মন্ত্র সিদ্ধি করার একটি নিয়ম আছে, উত্তর দিকে পশ্চিম দিকে মুখ করবেন, তিন দিকে তিনটে ঘিয়ের বাতি, সামনে ধূপকাঠি জ্বালাইলে এক পায়ে দাঁড়াইলে একবার মন্ত্র পড়বেন, একটা তালি দেবেন, একবার মন্ত্র পড়বেন, একটা তালি দেবেন। এইভাবে তালি মেরে মেরে মন্ত্র মুখস্থ করতে হয়। এক ঠ্যাঙে দেয়, বাম ঠ্যাঙে ভর দিয়ে দাঁড়াতে হয়, ডান ঠ্যাং উঠায়। যেটা নিয়ম গুরু যা শিখাইছে সেইভাবে বলছি। কাজ করতে পারলে অসংখ্য রেজাল্ট, অসংখ্য পাওয়ার, কাজে হান্ড্রেড পার্সেন্ট কাজে হচ্ছে সঠিক সফলতা পাওয়া যায়। খুব প্রভাবশালী মন্ত্র, বহু মানুষ প্রয়োগ করেছে বহুবার, যারা দিছি তারাও রেজাল্ট পাইছে এবং যাদের কাজ করে দেওয়া হয়েছে। আমার তো চালানি কাজ, আমার তো এইভাবে যে এক ঠ্যাঙে ভর দিয়ে মন্ত্র জাগানো বা তার দিকে তাকায় সাত দিন সময় নষ্ট করা, তো আমার সে সময় নেই। আমাদের চালানি হিসেবে কাজ করে দিয়েছে, আমাদের এক ঘন্টায় কাজ হয়ে যায়। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।